এই কোরআনুল কারীম এমন একটা ম্যাগনেট, এটি এমন একটা চুম্বক, এটি এমন একটা পরশ পাথর, যেখানে যেমনি যেভাবে যার সাথে লেগেছে সব কিছু আলোকিত বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর সে আজিমে ছিল, দাম বেড়ে গেল, ফেরেশতা নিয়ে আসলেন, সর্দার হয়ে গেল, পাথরের পাহাড়ে নাজিল হলো, আলোর পাহাড় হয়ে গেল। যে নবীর উপরে নাজিল হলো সে নবী দুনিয়ার সবচেয়ে দামি নবী হয়ে গেল। এই কোরআনুল কারীম যেই মাসে নাজিল হলো দুনিয়ার সবচেয়ে দামি মাস রমজান মাস হয়ে গেল। এই কোরআনুল কারীম যেই রাত্রে নাজিল হলো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে একটা রাতের ইবাদতের দামকে আল্লাহ তাআলা অনেক বেশি বাড়িয়ে দিলেন। আমার প্রাণের ভাইয়েরা, এই পৃথিবীর বুকে যেই কাগজে কোরআনুল কারীম লেখা হয় ওর চাইতে দামি কাগজ আর দুনিয়ায় মুসলমানের কাছে কোনোটা হইতে পারে? কোরআনের পৃষ্ঠার উপরে কি কোনো মুসলমান পা দিয়ে যাইতে পারে? শুধু কোরআনের কারণেই কিন্তু এই কাগজের দাম বেড়ে গিয়েছে, কোরআনের কারণে ময়লাটের দাম বেড়ে গিয়েছে, কোরআনের কারণে জুজদানের দাম, গিলাফের দাম বেড়ে গিয়েছে, কোরআনুল কারীমের কারণে রেহেল কাঠের দাম বেড়ে গিয়েছে। এই কোরআনুল কারীম আজ পর্যন্ত যারা সিনার মধ্যে ধারণ করেছে, আপনি বুঝেন আর না বুঝেন, এই কোরআনওয়ালাদেরকেই দুনিয়াতে আল্লাহ বেশি সুখে রেখেছে। নওগাঁ জেলা অনেক বড় জেলা, এই এলাকার সব ইমামগুলোকে একদিকে দাঁড় করান, আর এই এলাকার সবচেয়ে বড় বড় সুদখোর ঘুষখোরগুলোকে আর একদিকে দাঁড় করান। বড় একটা মজলিসের আয়োজন করেন, আলু ভর্তা দিয়ে হোক আর ঘাঁটি দিয়ে হোক, দুই দলকে দুই দিকে খেতে লাগায়া দেন। আমার ভাইরা, ইমাম মুয়াজ্জিমেরা তিন প্লেট চোখের পলকে তুলে ফেলে দিবে, ওরা হাফ প্লেট নেই নাড়াচাড়া করবে, ঠিক কিনা? যদি ঘুমের প্রতিযোগিতা দেন, ঘুম ঘুম ওরে কয় না রে, ঘুমের যদি প্রতিযোগিতা দেন, দেখবেন হুজুর এশার নামাজ পড়ে যদি নিচে খের বিছায়াও দেন আর উপরে যদি একটা সিরা খেতা দেন, এমন একটা কষা ঘুম মারবে, এক ঘুমে ফজর পর্যন্ত পৌঁছে যাবে। আর কোটিপতিরে সুন্দর বিছানা দিবেন, চেরার মতন গড়াবড়ি, একই রাত্রে তিনটা করে ঘুমের বড়ি। কথা বলুন ঠিক কিনা? এই জন্য কোরআনের সাথে যারা থাকবে, বোঝেন আর না বোঝেন, তাদের উপর আল্লাহ রহমত থাকে। সুবহানাল্লাহ বলেন। প্রাণের ভাইয়ারা আমার, আমার প্রিয় মামা মতি মসজিদের সম্মানিত ইমাম মহোদয় জনাব আব্দুল আজিজ, আপনারা চেনেন কি? আপনাদের প্রিয় মানুষ, তার সাথে তুলনা করি না, আমি জানি আপনারা নিজেদের চাইতে তারা বেশি ভালোবাসেন। ছোট্ট একটা গ্রামের যদি একজন ইমামকে নিয়ে তুলনা করেন, ছোট্ট একটা গ্রামে ইমামতি করে তিরিশ দিন তিরিশ বাড়িতে তিরিশ রকম হাতে আর তিরিশ রকম সাথে, তাও যদি আবার কীর্তিপুর এলাকার মানুষ হয়, এই মানুষগুলোর কলিজা আলেমদের জন্য অনেক বিশাল আমার আল্লাহ করে দিয়েছে।
প্রিয় ভাইয়ের আমার, যদি হাটের দিন হয়, আপনাদের কোন দিন হাট লাগে? মঙ্গলবার শুক্রবার হাটের দিনে যদি হয়, ফজরের পর বিছানায় ঘুমানোর ক্ষমতা নাই, বাড়িয়ালি বালিশের নিচ থেকে টাকা বের করে হাতে ব্যাগ ধরাইয়া দেয়া বলবে, জলদি বাজারে যাও, আগে ভাগে না গেলে ভালো গোস্ত পাওয়া যাবে না। খালি গরুরটা নিও না, মুরগি একটু নিও, দেশি যদি মাছ পাওয়া যায় তাহলে আরো ভালো। এই করে করে বাজার লিখে দিয়েছে পঁচিশটা, আল্লাহর বান্দা বাজার করছে পঁয়ত্রিশটা, টাকা শর্ট পড়ছে, ধার করছে, তাও আলেমদের বেজ্জতি মেনে নিতে পারে না। প্রাণপ্রিয় ভাইয়ার আমার, আল্লাহর বান্দি সারাদিন যত্ন করে করে পনেরো থেকে সতেরোটা টয়ের তরকারি আইটেম করেছে। আহারে, আলেমদের জন্য আল্লাহ মানুষের কলিজায় কত মহাব্বত দিয়েছেন। সেদিন খুলনায় গেছিলাম, খুলনা কি বিশাল বড় বড় আয়োজন, পঁচিশটা ছাব্বিশটা খালি ভর্তা করছে, কিন্তু মানুষ খেতে পারে নাকি? গোস্ত করলেও তা আবার চার আইটেম, দেশি, ব্রয়লার, সোনালি, গরু, ভুনা, কি জানো কি জানো, অতিরিক্ত কোনোটাই ভালো না। কিন্তু ওরা তো মহাব্বতে করে, ভালোবাসায় করে, কোরআনের জন্য করে। আমাদের জন্য যদিও ভালো না, কিন্তু তাদেরকে কে আটকাবে ভাই? ময়মনসিংহ এক মাহফিলে গিয়েছি, আমি গরুর গোস্ত নেব না, আল্লাহর বান্দা উনি এক পিস হলেও আমাকে দেবেন, তিনি ছাড়বে না। আমি যখন দুই তিনবার হাতটা ফিরিয়ে দিয়েছি, ভাই এটা আল্লাহর নিয়ামত, নষ্ট করা যাবে না। দেখি উনি হাতের ফাঁক দিয়া চোখের পানিগুলো মুছতেছেন। জিজ্ঞেস করলাম, আমার না নেওয়ার সাথে আপনার কান্নার সম্পর্ক কি? তিনি বলেন, তিনজন ভাই বোনকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার বাবা মা আলেম হাফেজ বানাতে চেয়েছিলেন, কিন্তু ভালো পরিবেশ না পেয়ে আমরা আলেম হাফেজ হইতে পারি নাই। কাছে কোনো মাদ্রাসা মসজিদ ছিল না, ছোট্ট থেকে পারি নাই, বড়ে গিয়া ভর্তি করছেন, তার জন্য সুযোগ হয় নাই। কিন্তু আমার বাবা মা আলেম ওলামাকে বড় মহাব্বত করতেন। আব্বু মারা গিয়েছেন, আমরা ব্যবসা বাণিজ্য করি, শুধু আপনার মেহমানদারি করার জন্য আল্লাহ তাআলা আমার মা আপনাকে আমাকে ডাকিয়ে নিয়েছেন। আপনার খাবারের পালি আমাদের বাড়িতে দেবে না, যে আমার বৃদ্ধ মা হয়তোবা সুন্দর করে রান্না করতে পারবে না, কিন্তু মা আমার ইমামের কাছে গিয়া বলেছেন, আমার জীবনের শেষ স্বপ্ন আমি নিজের হাতে একটু রান্না করে প্রধান বক্তারে খাওয়াতে চাই। কি স্বপ্ন তার! আমি বাজার করে দিয়েছি, আমার বুড়া মা সেই সকাল থেকে নিয়ে এই পর্যন্ত এতগুলো পদ আইটেম করেছে, আপনি খাচ্ছেন, পর্দার আড়াল থেকে মা দুঃখিনী আমার দেখে দেখে আত্মতৃপ্তি ফিল করছে। আপনি সব নিয়েছেন, গোস্তের টুকরাটার একটাও নেন নাই, ফিরাইয়া দিতেছেন। আমার মা ভেজে ভেজে এটাকে কালো ভুনা বানিয়েছে, গিয়ে দেখতেছে আঁচলের কোনা দিয়া চোখ মুছতেছে আর বলতেছে, বাবা এক পিস হলেও হুজুরকে খেতে বলো, আমি বড় কষ্ট করে রান্না করেছি।
সুতরাং আপনি না নিলে মা আমার কষ্ট পাবেন, সেজন্যই হযরত একটা পিস হলো আপনাকে নেওয়া লাগবে। আমার দরদের ভাইয়েরা, কোরআনওয়ালারা কোনোদিন ঠগে না, কোরআনওয়ালাদের বাজারে যাওয়া লাগে না, রান্না করা লাগে না, তারপরে দেখবেন খাবারের কোনোদিন অভাব হয় না। ইমাম সাহেব বড় চালাক মানুষ, চিন্তা করে আমি যদি মানুষের বাড়িতে গিয়ে খাই তাহলে বউ তো পাতিল নিয়ে লটর পটর করবে, এজন্য টিফিন বক্স পাঠায়া দেয়, এক বাটির মধ্যে সারাই টিমের তরকারি ঢুকায়া দেয়। ইমাম সাহেব আবার চালাক মানুষ, বাজারে গিয়া টিফিন বক্স সন্ধান করতেছে। দোকানদার বলেন, এখন তো বারো তলা পর্যন্ত টিফিন বক্স আবিষ্কার হয়েছে, আপনারা কি দেখছেন? ইমাম সাহেব বলেন, আমাকে বড়টা দিতে পারেন, আমার মুসল্লিরা মাঝে মাঝে অনেক আইটেম করে। আল্লাহর বান্দা টিফিন বক্স পাঠাইছে বারো তলা, উনি রান্না করে অপেক্ষায় রয়েছেন চোদ্দ আইটেম, বারো তলা দিয়া বারোটা ভর্তি, এখনো পর্যন্ত দুই আইটেম বাকি, প্লাস্টিকের বাটিতে করে সাজায়া দেয়। একজনার খাবার তিন থেকে চারজন পর্যন্ত খায়, তারপরে খাবার খেয়ে শেষ হয় না। কিন্তু হিসাব করে দেখুন, বাজারেও যাওয়া লাগে নাই, টাকাও খরচ করা লাগে নাই, কষ্ট করে রান্নাও করা লাগে নাই। বোঝেন আর না বোঝেন, কোরআনের সাথে থাকার কারণে ওই ইজ্জত মর্যাদা দান করেছেন তিনি কে? দুনিয়াতে মানুষ এই পেটের জন্য আর একটা বলতে পারছি না, ওইটার জন্য দুনিয়াতে এত কষ্ট করে। এই দুইটার বেলায় হিসাব মিলান, হুজুরা খায় বেশি, কম খায় নাকি? আল্লাহ জিব্বা এত রুচি দিয়েছেন, যে জিব্বা মিথ্যা কথা বলে না, যে জিব্বা চগল চগলখড়ি করে না, যে জিব্বা হারাম খায় না, ওই জিব্বার মধ্যে রুচি বাড়িয়ে দিয়েছেন কে? আমার প্রাণপ্রিয় ভাইরা, আবার হুজুরদের দেখে অবহেলা করিয়েন না, অনেক মোসারু তাসারু পাবেন, বড় বড় মোষ দেখা যায়, বারো বছর আগে বিয়ে করেছে, আব্বা ডাক কপালে জোটে নাই। হুজুর যতই লড়বড়া হোক, বাড়িতে যাওয়ার আগে এক ঘন্টা আব্বা আব্বা বলে ডাকাডাকি করে, কথা বলুন ঠিক কিনা? তার মানে প্রোডাকশনেও তারা আগিয়ে আছে। এক্ষুনি যদি আপনি অ্যাক্সিডেন্ট হয়ে পড়েন, দুইজন আপনাকে রক্ত দিতে চায়, একজন মাঝে মাঝে বোতল খায়, বোতল খাওয়া আছে না, বোতল খায়, আর আর একজন বোতল খায় না, মসজিদে যায়, তাহাজ্জুদ নামাজ আদায় করে, কোরআনের তেলাওয়াত করে। আপনার রক্ত লাগবে এক ব্যাগ, দুইজনাই দিতে চাই। সত্যি করে বলুন তো প্রিয় ভাইয়েরা আমার, কার রক্তটা নিবেন? বোতল করেন না ইমাম সাহেবের? ইমাম সাহেবের রক্ত ভালো, ইমাম সাহেবের ঘুমও ভালো, ইমাম সাহেব খায়ও ভালো, ইমাম সাহেবের প্রোডাকশানও। সুবহানাল্লাহ বলবেন না? এটা কোরআনের ফজিলত, এটা কোরআনের বরকত। সুতরাং জীবনে বরকত দিয়ে শুরু করায় দেন, কোন কোন দিন আপনার সন্তান বিপদে পড়বে না। সুবহানাল্লাহ বলেন। কারণ এ কোরআন যার সাথে লেগেছে কোথাও কেউ ছোট হয় নাই, সব জায়গাতে আল্লাহ তাকে বড় করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি ডাক্তার চাই, আমি মাস্টার চাই, আমি ইঞ্জিনিয়ার চাই, কিন্তু সবগুলোকে আগে ইমানদার বানানোর দরকার আছে না নাই? আমাদের এলাকায় বড় বড় বিল্ডিং আছে, কীর্তিপুরে বড় বিল্ডিং আছে না নাই? আগে বিল্ডিং বানাই না আগে ইট বানাই? কি গো কথা কন না কে? ওই তো নওগাঁ ঢোকার আগে রাস্তার সম্ভবত ডান পাশে ইটের ভাটা আছে, পাশেই কত মাটি পড়ে আছে। এক কোদাল মাটি এক টাকা দিয়েও কেউ নিবে না, কিন্তু ওই মাটিকে সুন্দর করে খামিরা বানায়া ইটের ফার্মায় ঢুকায়া রোদের মধ্যে কয়েকদিন শুকায়া ইটের ভাটায় দিয়া লিমিটেড টেম্পারেচার মেনটেন করে যখন তাপ দেওয়া হয়েছে, আগে ছিল মাটি, ইটের ভাটার থেকে বের করার পর হয়ে গেছে খাঁটি। আগে এক টাকা দিয়েও কেউ নিত না, এখন ভাটার থেকে বের করলেই দশ থেকে বারো টাকা দাম হয়ে গিয়েছে, ঠিক কিনা? আগে পানিতে ফেলে দিলে গলে যায়, এখন পানি কেন সাগরেও ফেলে দিলে কোনো সমস্যা?